কান যাইতে?
ও তো ভাগিয়া এটা আসলো বউ ইস্তারি ওখান তোরা আগায়া তোর ইস্তারি আইসিন রে বন্ধু,
ওই ওই আমার ইস্তারি আইছে, আমার বাড়ি চল, ইস্তারি খাইয়া যাইবে, দেখতে যাইবে কেমন আইছে।
কেমন আইবো এটা?
তা বন্ধু পারবা আইছে,
চল বন্ধু গিয়া দেখি।
চলো।
আমার বউ রে বন্ধু, আমার দ্বারা বউ
তোর বন্ধু কিন্তু গিয়া লইয়া যা, তা খাইবা ন। ইটা অত মোটামুটি এখন লেগ পিস আইছে, দেখলে ড্রাইভে।
আমি যাই, আমার বন্ধু ভিতরে গিয়া লইয়া আই না।
যা যা যা।
তা তুমি করো, তা যাই না বন্ধু। ও জানি আব্দুল জানি বউ জানি মশা আনাইতো না বন্ধু, এটা হলা বড় মশা আর কি। হে আমার যে জিও কইছে এক পিস। চলো আও ল ভাই, আর তোরা তা যাই কি না উপায় লাভ নাই।
চলো চলো স্পিডে চলো।
আইও ও বন্ধু, আব্দুল বউ বাড়ি, বউ বাড়ি না আব্দুল বাড়ি বসো।
বউ বউ
আরে বন্ধু
আহ এখন তোমার ইস্তারি হলি
আইতে লেফট করে আইছি, বুঝছো তো খাওয়া লাগে
ভাই ফের খালিয়া করি আইছি, জলদি আনো গিয়া তোমার ইস্তারি যাও।
আচ্ছা আমি আনি আর তোমরা বউ
বউ রে বন্ধু।
ওই রে বন্ধু।
কিটা রে তুমি বোধহয় ষাট টাকা, তুমি বোধহয় না দোকান দেবে
লেগ পিস আর ওখানে জিলাপি আমার লেপ পড়ে বেটা আপো।
লাগো ভাই, ওখানে গিয়া কই আমি গিয়ে যে
বন্ধু বন্ধু আমি তোরা বাথরুমে যাই, আর কাম আছে না।
ওবা নিয়া যা, ওবা নিয়া ওই ওই। বন্ধু, ই বোধহয় লেফট করা গিয়া এক ঘন্টা ইয়ার যাবো আইছে না। আমার বাড়ি খাই লাইব মশা, বুঝছো না? ইটা কিতা এটা তার কথা বলা তরমুজ ইটা না। আমার বাড়ি মূর্খর এখরান করে ইটা আইব, দুই গাড়ি আইব। ইটা দেখিয়া তোমরা সিধা কইতাম কিতা তোমরা, বুঝছো না?
আর যদি যদি ইলা তরমুজ আয়
খাইবা বন্ধু, আমি কইছি দেখান তোর বন্ধু নাই, আমি কোথায়
বন্ধু তোতে এক নম্বর বন্ধু হইলে কি তুই আমার
ওই আও চলে রে আও, কি সিধা করে ধরে খুব মারবো আও। আমার বাড়িতে ধর নিতে বলে মশা। ওই বেটি মই মুন্নাসা আমার হরিয়ার সত নেসা মশা কোন দিন আইতো কিন্তু শরম দিয়ার আড্ডা না বেটি কোন দিন আইতো আসা খাই লাইব নিশিও তো বাপরে ধুলে বন্ধ কর। খাইলে যদি মশা না যাইবে দি মু বুঝো কয়টা খাই লাইবে বস ধরে মশা দেওয়া লাগবো। দূরে তো কড়া দিছি মনে হয় যে তুই সেটা বড় বড় তাই যাই আমার বন্ধু করে দাবত দেই তোরা। ও বন্ধু দেখা তো বনা রে বন্ধু, মশা তো আর দে বেটা। ইয়া কইতাম গিটারে বেটা, এখন লেগ পিস দেওয়া যায় তো। ইয়া আল্লাহ রে, ইয়া আল্লাহ। মই মুন্নাসারে মই মুন্নাসা কইছে তাই বাপরে ফোন করে কইব কইছে।
শ্রী দিল্লা কইছ
ইটা ইয়ে কো আইটেম দেখলে তা ইগে কিতাই তা ইগে ইটা কিতা আনছে বুঝছো না? দেখবা তোমরা, আমি আনি আর আও ভিতরে গেল।
চল রে বন্ধু, ঘুরে পাই আর না।
ওকে গিয়া লইয়া আই, ও পাই দিছি।
ও বন্ধু পাইলিছি রে বন্ধু, মই মুন্না স্যার একো মশার তোরে কইতাম কিতা। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ও
বন্ধু, আমিও না তো আর লেপ পালাই আইছি বুঝছিস, লেগ পিস আর লেগ পিস ইটা।
এটা বন্ধু, ইয়া আল্লাহ, তোর কইতাম কিতা রে বেটা। এ গাড়ি দেখলে তুই ডরাই দিবে, লেগ পিসের এক গাড়ি, তোর মুখের এক গাড়ি। ইয়া আল্লাহ, এটা দামান দিব আইবো, এটা বহুত সুন্দর এক দামানদার বুড়া বেড়া লিয়া আইবো। দেখলে মশা বান্টা গাড়ি তোমরা দেখে বেড়া ডরাই দেয় আও বলে তোমরা যে ঘরে নিয়ে বয়ে খাওয়াই খাও। আয় বন্ধু আয়, ও বউ না তোমরা ঘরে বউ। বউ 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 মুন্না।
কিতারে বন্ধু, আও তোর মশাই নাকি
ও ও বুড়া বেটা লিয়া দেখবা রে বেড়া খাইয়া তোমরা কই যায় রে বেড়া নকল লেগ পিস ইটা ইস্তা রে, আর এগুলো হবে লেগ পিস আছে, মিষ্টি আছে।
গাড়ি আইয়া হামাইব নি পাই
ও গাড়ি আমায় বুড়া বেটা লিয়া আইবো তোমরা। ও ভাইয়া তোমরা তো আরে ও মমি নেশা আনে মশা আনো। তুমি তো আমার শরম দিতিয়া দেখা আমি তোর বাপরে কত দূরে মশা লইয়া
ও আইতিয়া তাই গাড়ি লইয়া আইতিয়া তাই।
কিতা করতাম ফুরিয়ে কুরবানি ইফতার এখান লইয়া যাইতে লাগবো, নাইলে দাম দিয়ে খুব স্মরণ দিব, কইবা বিশ লাগিয়া আছে আবার ইফতার ইফতার লাগিয়া। বিয়া টিয়া বলা দেখছিস, বেশ দূরে বিয়া দেওয়া ভালো লাগে।
দুয়াই আল্লাহর বেটাই গিয়ে বলে মশা লইয়া আইছে। ও মাইমুন, ও তোর বাপে মশা লইয়া আইছে।
ওয়ালাইকুম আসসালাম, কিতা কথা ভালো আছেন?
বন্ধু আইছে রে বেটা মশা লইয়া, বুড়া আইছে মশা লইয়া।
কেমন আগে আইছে
বন্ধু ও লইয়া আইছে মইমুন নেশা নিয়া রেডি করিয়া দিব তুমি।
লেগ পিস আসান, জলদি আন, যা জলদি আন।
আনিয়া
কিতারে বন্ধু, লেপ করে যা, লেগ পিস হইতাম না নি।
দূর বেটা, আবার বেটা ইস্তার টাইম হোক বেটা, আবু সাইটটা হতে বাজে বেটা, আবু পাঁচটা বেটা আটচল্লিশ বাজে তো বাজে বেটা ইস্তার ইটা বেটা ইয়া লাগাই দা তুই। ও লা ইলাহা ইল্লাল্লাহ।
ও কইলো গিয়ে লেগ পিস তা দুই তিন গাড়ি আর আর এখন দি কার্টুন এগুলো ইয়া আর ইয়নো তুই দিছে সামনে।
আরে বেটা তুই দেখালার গেছো নিয়া যাইলি নি আমারে মারিলিস না তো তোরা লাগি। হই হই বিড়ি, তোর বাপে তা মশা লইয়া আইছে নি। যা তুই পারি না, একটা লাখ বিশ তিন লাখ যা যা তুই পারি না যা। কি হইছে বিড়ি? বাবা এটা বলে মশা দিছে, যা মই বাড়িতে আমার ইটা বলে লইয়া আইছে মশা, আমার গলাত লাগাই দিছে গছা, তাই নাম ময়মুন্নেসা, আমার ফুটকি হয়ে গেছে ফেসা।
আমার যতখান নসিহতে পারছি অতখান আনছি, আমার যখন করবার করে লাগছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা।